জয় জয় শ্রীমদ্ ভাগবত প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল। হরে কৃষ্ণ। মহারাজ পরীক্ষিতের সভায় শ্রীল শ্রী শুকদেব গোস্বামী মহাশয় শ্রী শ্রীমদ্ ভাগবত কথা বর্ণনা করছেন। ভাগবত শাস্ত্র বেদের শেষ কথা, এই জন্য ভাগবতকে বলা হয় বেদান্ত শাস্ত্র, বেদ অন্ত বেদান্ত, মানে বেদের শেষ কথা। শেষ কথাটা কি? এই কলিহত পাপদগ্ধ জীবের জন্য মুক্তির উপায় কি? মুক্তির উপায় বলছেন একমাত্র ভক্তি জীবের জন্য মুক্তির পথ। তাই ভক্তিশাস্ত্র ভাগবত কলির জীব সার কর অবিরত। মহাপ্রভু শ্রী গৌরাঙ্গদেব এই জীবের উদ্ধারের পথ করেছেন এই ভক্তি সাধনার দ্বারা। তাই তিনি বলেছেন যে যত সাধনাই করো, যে যত যাগ যজ্ঞ তপস্যা বেদ বেদান্ত পঠন পাঠন করো, সব কিছুর মূল হবে ভক্তি। যে পূজায় ভক্তি নেই ভগবান সেই পূজা গ্রহণ করেন না। যে নিবেদনে ভক্তি নেই সেই নিবেদন ভগবান তাকিয়েও দেখেন না। এই জন্য এই ভাগবতেই ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় বন্ধু উদ্ধবকে যখন ভক্তি ভাগবত শিক্ষা দান করতে যাচ্ছিলেন, প্রথমেই তিনি বলেছিলেন, ন শ্রদ্ধায় তপস্ত্যাগ যথা ভক্তি মমর্জিতা।
হে উদ্ধব, তুমি যতই বিদ্যা অর্জন করে থাকো না কেন, যাগ যজ্ঞ তপস্যা করো না কেন, ভক্তির দ্বারা যত সহজে আমাকে অর্জন করা যায়, যাগ যজ্ঞ তপস্যার দ্বারা তত সহজে অর্জন করা সম্ভব নয়। তাই এই ভক্তি হচ্ছে কলিহত পাপদগ্ধ জীবের মুক্তির সহজ সোপান। কলিহত পাপদগ্ধ জীবের আয়ুষ্কাল অতি ক্ষীণ, দীর্ঘকাল আমরা বেঁচে থাকতে পারি না। আমাদের উদরগত প্রাণ, অর্থাৎ খাদ্য না খেলেই আমরা অস্থির হয়ে যাই, উপাস কাপাস করতে পারি পারি না। দীর্ঘকাল বেঁচে থাকারও যোগ্যতা নেই, আবার উপাস কাপাস করে দীর্ঘ সময় যে যাগযজ্ঞ করবো তাও পারি না। আবার মনটাও স্থির করে ভগবত পদে দিতে পারি না। কেন? কলির জীবের হলো নিম্নগত মন, যত নিম্ন কর্ম আছে মনটা সেইখানেই ধাবিত হয়। কাজেই প্রভু বলছেন, দীর্ঘকাল তপস্যা পারবে না, উপবাস করতে পারবে না, মনকে স্থির করে ঊর্ধ্বমুখী আনতে পারবে না, তাহলে তোমাকে কি ভজন দেব? যে না, সহজ একটা ভজন, বৈষ্ণব হইয়া করো নাম সংকীর্তন, অনায়াসে মিলে যাবে ব্রজের ব্রজেন্দ্র নন্দন। হরে কৃষ্ণ। বৈষ্ণব হতে বলছে। কেমন বৈষ্ণব? তৃণাদপি শুনিছেন তররে বসহিষ্ণুনা অমানিন মানদেন কীর্তনীয় সদা হরি। বাংলা অনুবাদ বলছেন, তৃণের মতো দীন হতে হবে, অর্থাৎ বিনয়ী। একজন বৈষ্ণবের শ্রেষ্ঠ যোগ্যতা হল বিনয়ী হওয়া, নম্র হওয়া। ইংরেজিতে যাকে বলে মডেস্ট, তাকে মডেস্ট হতে হবে।
তৃণের মতো, তাও তৃণ যেমন পাড়িয়ে গেলেও মাথা তুলে আর প্রতিবাদ করে না, একজন বৈষ্ণব তার শত দুঃখ কষ্ট ব্যথা বেদনা অভাব অনটন এলেও কারো দ্বারা নিষ্পেষিত হলেও একবারও মাথা তুলে প্রতিবাদ না করে একটু গোবিন্দের কাছে নিবেদন করে দেয়।
জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি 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 বল।
দ্বিতীয় হল তরুণেব সহিষ্ণু না। তরু মানে বৃক্ষ, বৃক্ষ যেমন সর্বদাই সহনশীল ধর্ম পালন করে, সহনশীল, সহিষ্ণু না, অর্থাৎ সহিষ্ণু যোগ্যতা, সহ্য করার যোগ্যতা আনতে হবে। একটি বৃক্ষ শীতে, কুয়াশায়, তুষারে, বৃষ্টিতে, রৌদ্রের তাপে, জলহীনতায়, খরায়, সর্বাবস্থাতেই দুঃখ ভোগ করে, তারপরেও সে যা অর্জন করে সেই অর্জিত বস্তু জীবের সেবায় নিযুক্ত করে দেয়।
হরিবল হরিবল তাই।
জয় রাধে। একজন বৈষ্ণব সাধু গুরু বৈষ্ণবের স্বভাবই হবে যে যত শ্রম দিয়েই আমি সাধনা করেই আমি যত যোগ্যতা অর্জন করি না কেন, আমার সাধনা জীবের কল্যাণের জন্য।
হরিবল হরিবল।
আপনারা যেখানে লোকনাথ মন্দির আছে না, লোকনাথ বাবাজি কি বলছেন যে আমি পাহাড় পর্বত জঙ্গল ঘুরে যত সাধন বস্তু সংগ্রহ করেছি সব তোদের জন্য, তোরা আমার কাছ থেকে নিয়ে জীবনে ধন্য হয়ে যা।
হরিবল
তাহলে সাধুর শ্রম, সাধুর অর্জন সব জীবের কল্যাণে বৃক্ষের মতো।
হরিবল তাই।
এই যোগ্যতা দুটি পেলাম, তৃণের মতো দৃঢ়, বৃক্ষের মতো সহনশীল এবং পর উপকারিতা। কোন মানবের জীবনে যদি পরের জন্য কিছু করবার যোগ্যতা অর্জন না হয়, তার মানব জীবনটাই বৃথা। এই মানব জীবনটাই হচ্ছে জীবের কল্যাণ সাধন করে ভগবানের কৃপা লাভ করার জন্য।
হরিবল হরিবল।
ভগবান কখন সন্তুষ্ট হন? যখন তার সৃষ্ট জীবকে কেউ ভালোবাসে, কেউ তাকে বিপদে আপদে সাহায্য করে, কেউ তার প্রতি সহানুভূতি দেখায়। এই হচ্ছে গোবিন্দের সন্তুষ্টির পথ।
আপনার প্রিয়জনকে যদি কেউ ভালোবাসে, আপনার কি ভালো লাগে? ভালো লাগে।
অবশ্যই।
আপনার ছেলেকে যদি কেউ স্নেহ করে, আপনার কি ভালো লাগে না? ঠিক এমনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডে সবাই তো আমার গোবিন্দের জীব। তাই জীবের প্রতি যে দয়া করে, কৃপা করে, করুণা করে, জীবের সেবা করে, গোবিন্দ তারও সেবা করে,
জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি হরি
হরি বল হরি বল হরি বল।
তার প্রতি সন্তুষ্ট হয়ে। আজ আমরা একটি অতি গোপন কথা ভাগবতের ভিতর থেকে টেনে বার করতে চাই। কি গো, গোপন কথা শুনতে ইচ্ছা আছে?
হ্যাঁ বলেন বলেন, হয়তো না।
শুনবো বাবা,
আছে। মহারাজ পরীক্ষিত ভাগবত শুনতে বসেছেন 7 দিন 7 রাত। শুকদেব গোস্বামী অনর্গল বলেই যাচ্ছে। এক সময় মহারাজ পরীক্ষিতের কাছে শুকদেব গোস্বামী বললেন যে মহারাজ, সমস্ত বিশ্ব জগতের যত গ্রন্থ, যত সাধুগুরু বৈষ্ণব, সবাই বলে যে তোমরা ভগবানের সেবা করো। কি গো, তাই না? সবাই বলে ভগবানের সেবা করো, সেবার দ্বারা ভগবানকে সন্তুষ্ট করা যায়।
সেবা করো, করা যায়।
জয় রাধে। আমাদের কীর্তনীরা কীর্তন করেন, যদি কেউ পেতে চাও শ্রীনন্দের নন্দন, আগে করো সেবার আয়োজন। সেবা ছাড়া এ জগতে কে পেল নন্দেরই নন্দন। জয় রাধে। এই কয়ারের কথা বললাম। তাহলে সেবাইটা গোবিন্দের কৃপা পাওয়ার শ্রেষ্ঠ উপায়, কি গো, তাই না? তাই মহারাজকে শুকদেব গোস্বামী বললেন যে শোনো, যে সব শাস্ত্র গ্রন্থ সাধুগুরু বৈষ্ণব গোবিন্দের সেবা করতে বলে, কিন্তু আজকে ভাগবতে দেখো ভগবান ভক্তের সেবা করে। জয় রাধে। ভগবান আজকে ভক্তের সেবা করবে।
হরি বল হরি বল।
জয় রাধে। এই কথা শুনে শুকদেব গোস্বামীর কাছে প্রশ্ন করলেন মহারাজ পরীক্ষিত যে প্রভু, এটা তো হতে পারে না, গোবিন্দ হচ্ছেন জগতের সবার সেব্য আরাধ্য, তিনি কেন সাধারণ জীবের সেবা করবেন?
যে দেখো শ্রীনিউতাম, সেই কথাগুলো শোনো। যে হ্যাঁ, শ্রোতুম ইচ্ছাময় প্রভু, আমারও শুনবার বড় ইচ্ছা হয়েছে। ভক্ত করে ভগবানের সেবা, আর আপনি বলছেন ভগবান করে ভক্তের সেবা, তাহলে উল্টো কথা হলো না? এই উল্টো কথাটা শুনতে বড় ইচ্ছা হয়েছে।
হরিবল।
তাহলে শ্রীনিউতাম শোনো। জয় রাধে। কেমন যোগ্যতা থাকলে ভক্ত হওয়া যায়? ভক্ত হওয়ার তো কিছু যোগ্যতা থাকতে হবে। মূল কথা হলো ভক্তি আছে তাই সে ভক্ত, নাকি? এক কথায় এক সংজ্ঞায় হয়ে গেল, ভক্তি আছে তাই সে ভক্ত, ধন আছে তাই ধনী, বিদ্যা আছে তাই বিদ্বান, রূপ আছে তাই রূপবান বা রূপবতী। তাহলে কোনো যোগ্যতা থাকলে তার সেই নামটা হয়। তাহলে ভক্তি আছে তাই তার নাম ভক্ত। তো কি যোগ্যতা ভক্তের থাকতে হবে? বললেন সুদাম নাম ব্রাহ্মণ কৃষ্ণস্য সখাসিত। যে হে মহারাজ, সুদাম নামের এক ব্রাহ্মণ ভগবান শ্রীকৃষ্ণের সখা ছিলেন। প্রশান্তাত্মা জিতেন্দ্রিয়, তার যোগ্যতা কি? প্রথম বলছেন প্রশান্তাত্মা, দ্বিতীয় যোগ্যতা বলছেন জিতেন্দ্রিয়, তারপরে বলছেন খুদ খামাচ তথা বিধা, অর্থাৎ খুদের অন্ন খেয়েও যদি দিন যায় তাতেও তার কোনো দুঃখ ছিল না, বরং গোবিন্দের কাছে বলতো, ঠাকুর আজ আমার জন্য তুমি এটুকুই মেপে রেখেছ, তাই আমি বড় সন্তুষ্ট আছি।
হরিবল হরিবল।
জয় রাধে। এরা হচ্ছে ভগবানের প্রিয় ভক্ত। প্রথম কি? প্রশান্ত আত্মা। আত্মায় এমন প্রশান্তি, প্রকৃষ্ট রূপে শান্তি ইত্যর্থ প্রশান্ত। যার জীবনে আত্মায় শান্তি নেই, এই ব্যক্তি কোনো সাধনা ভজনা করতে পারে না। গীতায় ভগবান বলছেন অশান্তস্য কুত সুখম।
এই জগতে যে অশান্ত, যার মন কোনোদিন স্থির হয় না, সে জীবনেও সুখ লাভ করতে পারবে না। তাহলে মনকে স্থির করাটা বৈষ্ণবীয় বা ভক্ত হওয়ার লক্ষণ। মন স্থির হবে কিভাবে? জয় রাধে। এই যে জগৎ ভগবান সৃষ্টি করেছেন, সেখানে তিনি বলেছেন দৈবীচ্ছেষাং গুণময়ী মম মায়া দুরত্যয়া মামেব যে প্রপদ্যন্তে মায়ামেতাং তরন্তিতে। জগৎ তো মায়া দিয়ে তিনি আবরণ করে রেখেছেন, সুতরাং এই মায়া থেকে তো কেউ মুক্তি পেতে পারে না। তবে পারে কারা? মামেব যে প্রপদ্যন্তে, যারা এই জগতে একমাত্র আমার কাছে শরণাগত হয়, আমি কৃপা করে তাদেরকে মায়া মুক্ত করে দেই,
জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে।
তাদেরকে মায়া মুক্ত করে।
ও
জায়গাটা বললেন কি? মামেব যে প্রপদ্যন্তে, যে আমার চরণে শরণাগত হয়, আমি তাকে মায়া থেকে মুক্ত করি।
হরিবল
তাহলে জীবের প্রথম প্রশান্তি পাবার উপায় হলো গোবিন্দ পদে শরণ নেওয়া।
হরিবল হরিবল তাই।
হে গোবিন্দ, তুমি মোরে তোমার চরণে স্থাই দিও, সুখে কিংবা দুঃখে তোমার নাম যেন সদা নিতে পারি মুখে।
হরিবল হরিবল তাই।
রাত্রি কিংবা দিনে শরণ নেই ওই চরণে, তোমা বিনে ভবে কে বা আছে। হরি তাই দুহাতে তুলি তোমার কাছে। হরে কৃষ্ণ, দুবাই তুলি কেন? সারেন্ডার, আত্মসমর্পণ।
হরিবল
হে গোবিন্দ, তুমি বিনে আমার কে বা আছে।
হরিবল হরিবল
হরে কৃষ্ণ, এই তো শরণাগতি। মায়া মোহে অচৈতন্য, হিংসা নিন্দা পাপাচ্ছন্ন, একবার ভাবি না তোমার জন্য আপন সুখে থাকি মগন। আমার মন কেবল হিংসা, নিন্দা, পাপাচ্ছন্নতা, আত্মসুখে মগ্ন থাকা নিয়ে ব্যস্ত থাকি। একবারও কি দিনান্তে গোবিন্দের চরণ আমি স্মরণ নেই ঠাকুর। তাই যখন আমার দুটি হাত তুলে, যখন দুটি বাহু তুলে ডাকি হরি বলে, দিও না হরি দূরেতে ঠেলে, দুবাহু তুলি ডাকে হরি বলি, দিও না হরি দূরেতে ঠেলে, তুমি পাশরিলে কিবা হবে আমার, তুমি পাশরিলে কিবা হবে আমার, তোমার চরণে মোর অধিকার। এমন করে যখন আত্মসমর্পণ করি, ভগবান বলেন তুমি আমার চরণেই পড়ে আছো, চরণেই থাকো।
হরিবল হরিবল।
জয় রাধে। খালি পড়ে থাকলে বলেন, খালি পড়ে থাকলেই তিনি খুশি হন না, আবার দুহাত তুলে বলে তুই কি আবার আমার চরণের, তুই আমার বুকের ধন। কেন? আমি যে ভক্ত বড় ভালোবাসি, ভক্তের টানে নেমে আসি।
হরিবল হরিবল।
আমি ভক্ত বড় ভালোবাসি, ভক্তের টানে ভবে নেমে আসি। ভক্ত সনে চলি ফিরি, ভক্ত সনেই থাকি, আবার ভক্তের সাথে বদন ভরে হরি বলে ডাকি, আমি হরি বলে ডাকি। হরে কৃষ্ণ। ভগবান বলছে ভক্ত যদি আমায় হরি বলে ডাকে, ভক্তের সাথে আমিও হরি বলে ডাকি। প্রমাণ ওই যে মহাপ্রভু শ্রী গৌর সুন্দর, সেই নদী ব্রজের কৃষ্ণ নদিয়ায় এসেছে। আজ তাই ভক্তজন যখন দুহাত তুলে হরি বলে কীর্তন করে আমার প্রভু গৌর সুন্দর নিত্যানন্দ, তারাও দু হাত তুলিয়া ডাকে হরি বলিয়া।
হরি বল হরি বল।
ভক্ত সনে করে কোলাকুলি, ভগতের নেয় চরণ ধুলি।
হরি বল হরি বল।
তারা দু হাত তুলিয়া ডাকে হরি বলিয়া, ভক্তের সাথে করে কোলাকুলি, দুহাতে মাখে অঙ্গে ভগতে চরণ ধুলি। হরে কৃষ্ণ।